হেলথ টিপস আপনাদের স্বাগতম। আজকের বিষয় প্রদরস্রাবের কারণ। বিভিন্ন কারণে এই রোগটি হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, উপযুক্ত ভালো পরিবেশের অভাব এই রোগের প্রধান কারণ। জননযন্ত্রে জীবাণু দূষণ থেকেও হতে পারে। এই জাতীয় রোগ সাধারণত মনিয়াল বা টিপানোস নামক জীবাণু দ্বারা সংঘটিত হয়। গনোরিয়া, সিফিলিস থেকেও ইহা হতে পারে। যোনি ও জরায়ুর প্রাচীর প্রদাহ থেকে হতে পারে। বারবার গর্ভপাতও ইহার একটি প্রধান কারণ। হৃৎপিণ্ড বা ফুসফুসের কোনো পীড়ার যথারীতি রক্ত সঞ্চালন ক্রিয়ার বাধাগ্রস্ত হওয়া, পুরাতন কোষ্ঠকাঠিন্য, অত্যধিক রতিস্রাব, হস্তমৈথুন, স্বাস্থ্যের অনিয়মিত দুর্বলতা, রক্তহীনতা, জরায়ু স্থানচ্যুতি, অনিয়মিত ঋতু, ক্লোরিস প্রফুল্লতা, টিউবারকুলার প্রভৃতি রোগ প্রতি প্রদর বা শ্বেত প্রদর সৃষ্টি হতে পারে। ক্ষুদ্র ক্ষুদ্র কৃত্রিম কৃমির জন্য অনেক সময় ছোট ছোট বালিকাদের কখনো কখনো শ্বেত প্রদরের মতো স্রাব হয়। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হবে সামান্যতম প্রকাশ সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।